এমন কালারফুল, টেস্টি আর নরম তুলতুলে খিরসায় ভরপুর এমন স্বাদের পিঠা খেতে কার না ভালো লাগবে। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে পাকা আমের পাকন পিঠা, যা খেলে বুঝতেই পারবে না এটা আম দিয়ে তৈরি করা, কিন্তু স্বাদে অসাধারণ হবে। এখানে আমি ছয়শো গ্রাম আম ছিলে পরিষ্কার করে কেটে নিয়েছি। একটা মিক্সির জারে দিয়ে পিউরি তৈরি করে নেব। তোমরা ছাঁকনিতে ছেঁকে নিতে পারো, কিন্তু কিছুটা আম নষ্ট হয়ে যায়। মিক্সিতে দিলে অনেকটা সুন্দর করে করা যায়। খিরসায় দেওয়ার জন্য এখন আমি কিছুটা বাদাম ভেজে তুলে রাখবো। এখন খিরসা বানানোর জন্য এক কাপ লিকুইড দুধ দিয়ে দিব। দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ আর দেব এক টেবিল চামচ চিনি। এসব কিছু দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করে নেব, যাতে করে গুঁড়ো দুধ জমাট না বেঁধে যায়। একটু ঘন হয়ে এলে চুলার আঁচ কমিয়ে বাদামগুলো আধা ভাঙা করে রেখেছি দিয়ে দিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দু চামচ আমের পিউরি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খিরসা এমন ডোয়ের মতো হয়ে এলে বাটিতে নামিয়ে নেব। এখন আমের পিউরি কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নেব। ঘন হয়ে এলে এখান থেকে তিন চামচ আমের পিউরি তুলে রেখে এতে দিয়ে দিব হাফ কাপ আটা। চুলার আঁচ কমিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে একটা ডো তৈরি হলে নামিয়ে নেব। আম দিয়ে ডোটা তৈরি করাতে একটু নরম হবে। শুকনো আটা দিয়ে মথে নিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। ডোটা মথে নিয়ে সফট হয়ে গেছে। এখন রুটি থেকে একটু বড় লেচি কেটে নেব। এখন একটা লেচি নিয়ে শুকনো আটা দিয়ে রুটির মতো বেলে নেব, কিন্তু রুটি থেকে একটু মোটা করে করে নেব। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে চার কোনা শেপ দিয়ে কেটে নেব।
এখানে খিরসাটাকে ছোট গোল গোল করে নিয়েছি। এখন রুটি একটা টুকরা নিয়ে এর ভেতরে খিরসা দিয়ে পিঠার মুখটা হাত দিয়ে চেপে চেপে আটকে দিব। সবগুলো পিঠা খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেছে। তোমরা চাইলে পিঠাগুলো এভাবেই স্টিম করে খেতে পারো। আমি এখানে দুধ দিয়ে রান্নাটা করব। পিঠা দুধ দিয়ে রান্নার জন্য আমি এখানে হাফ লিটারের একটু বেশি দুধ নিয়েছি। এখন এতে দিয়ে দিব একশো বিশ গ্রাম চিনি। তোমরা পিঠার পরিমাণ বুঝে চিনি দিতে পারো। দু টুকরা তেজপাতা আর মুখ চিড়ে তিন চারটা সাদা এলাচ দিয়ে দুধগুলো ফুটিয়ে নেব। দুধ কিছুক্ষণ জাল হবার পর পিঠাগুলো আস্তে আস্তে দুধে দিয়ে সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। পিঠাগুলো অর্ধেক রান্না হয়ে এলে পিঠা থেকে তেজপাতাগুলো তুলে ফেলবো। পিঠাগুলো সেদ্ধ হয়ে দুধগুলো ঘন হয়ে এসছে। এ পর্যায়ে এক চামচ ঘি আর তুলে রাখা আমের পিউরি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমের পিউরি দিয়ে দুধগুলো বেশি ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হবার পর ক্ষীর ক্ষীর হয়ে যাবে। তোমরা চাইলে আর একটু পাতলা করে নামিয়ে নিতে পারো। তৈরি হয়ে গেল অনেক মজার আর জুসি একটা পিঠার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।